আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। রিপন মন্ডল একটা ওভারেই তার বিশ্বকাপের টিকিটটা কনফার্ম। কেন বলছি সেই কথা এই আলোচনায় সেটা নিয়েই আলোচনা করব। সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্সের মধ্যকার যেই ম্যাচ, সেখানে যখন 148 রানের টার্গেট সিলেট টাইটান্সের, এবং সেই টার্গেটটার পথে যখন সিলেট টাইটান্স হেঁটে যাচ্ছিল, মঈন আলী যখন 12 বলে মাত্র 12 বলে যখন তিনি 27 রান সংগ্রহ করেন, সেই মঈন আলীকে ফিরিয়েছেন এই রিপন মণ্ডল, এবং সেটি হচ্ছে 19তম ওভারে গিয়ে। নাজমুল হোসেন শান্ত যখন 19তম ওভারে রিপন মণ্ডলকে আনলেন, সেই রিপন মণ্ডল প্রথম দুই বলে যখন দুইটি ছক্কা খেলেন, একটি ইয়র্কার ট্রাই করতে গিয়ে যখন ফুলটাস হয় তখন মঈন আলী ছক্কা মারেন, পরের বলে ছক্কা মারেন, এর পরের বলে যখন রিপন মণ্ডল মঈন আলীকে বিট করেন, মঈন আলী আউট হয়ে ফিরেন। 12 বল এবং 27 রান, যেই ম্যাচে মাত্র 5 রানে জয়লাভ করেছে রাজশাহী ওয়ারিয়র্স। কেননা রিপন মণ্ডলকে যখন নাজমুল হোসেন শান্ত 19তম ওভারে আনেন, তিনি প্রথম দুই বলে ছক্কা খান, এবং সেই সময়টাতে দলের যখন 25 রান দরকার, একজন ব্যাটসম্যান যখন দুইটি ছক্কা মেরে দেন, তখন একজন তরুণ বলার তার কনফিডেন্স লেভেলটা যে ডাউন হবে সেটাই স্বাভাবিক, এবং তারও সেটাই হয়েছে। তিনি ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে নিজেও স্বীকার করেছেন, এবং নাজমুল হোসেন শান্ত যেভাবে তাকে কনফিডেন্সটা দিয়েছেন, এর পরের বলেই তিনি যে কামব্যাকটা করেছেন, মঈন আলী যখন আউট হয় তখন তার বিশ্বাসটা জাগে এই ম্যাচটা আমরা বের করতে পারবো, এবং সেটাই হয়েছে। পরে আরও একটি উইকেট সেই ওভারেই তিনি সংগ্রহ করেন, নাসুম আহমেদকেও আউট করে ফিরান। ফলে শেষ ওভারে যখন রাজশাহী ওয়ারিয়র্সের 11 রান দরকার, বিনুরা ফার্নান্দো তিনি যেভাবে বোলিংটা করেছেন, তবে শেষ বলে গিয়ে তিনি যেভাবে ইনজুরি হয়েছেন শেষ বলের আগে, শেষ বলে যখন 8 রান দরকার তিনি পরপর দুইটি ওয়াইড দেন। ওই ম্যাচটা রাজশাহী ওয়ারিয়র্স হাতছাড়া করতে যাচ্ছে এমনটাই আশা জেগেছিল, এমনটাই অনেকে ভাবছিলেন। মুশফিকুর রহিম অনেকটা বিরক্ত ছিলেন উইকেটের পেছনে, কিন্তু শেষ বলে তিনি সেই রানটা আটকেছেন এবং রাজশাহী ওয়ারিয়র্স 5 রানের জয় পেয়েছে। তবে সিলেট টাইটান্স আরও আগেই ম্যাচটা বের করার কথা ছিল, কেননা মুমিনুল হক সৌরভ তিনি যখন 36 বলে মাত্র 32 রান করেন এবং আফিফ হোসেন ধ্রুব 15 বলে 16 রান, এই জায়গাটাই মূলত সিলেট টাইটান্সের ম্যাচটা ওখানেই শেষ। এরপরে মঈন আলী যেই যুদ্ধটা করেন সেটা আসলে এক্সট্রা অর্ডিনারি, এবং সেই মঈন আলীকে যখন ফিরান পুরো এক হাতে ম্যাচটা বের করেন রিপন মণ্ডল। কেননা মঈন আলীর মতো একজন ব্যাটসম্যানকে আউট করতে পারা রিপন মণ্ডলের কেরিয়ারের স্বপ্ন হওয়া এটাই স্বাভাবিক। এবং যখন বিশ্বকাপের আগে তিনি চমৎকার ফর্মে রয়েছেন এবং যেই সময়টাতে দলের উইন দরকার, এবং 25 রান দরকার 2 ওভারে, দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওভার রিপন মণ্ডল করতে আসলেন এবং ব্যাটসম্যান মঈন আলী সেখানে তাকে ফিরিয়ে ম্যাচটাকে বের করা একজন তরুণ বোলারের জন্য এর চেয়ে সুন্দর মুহূর্ত আর হতে পারে না। এবং সেটা হচ্ছে টি-20 বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে, যেখানে তাসকিন আহমেদ ইতিমধ্যেই ইনজুরি কনসার্ন, সেক্ষেত্রে রিপন মণ্ডল বিশ্বকাপের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন আমার মনে হয় এই একটা ওভারই। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। রিপন মণ্ডল এই এক ওভারের বদৌলতেই কি বিশ্বকাপের টিকিটটা কনফার্ম করছে কিনা, আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।